ফারুক আহমেদের নেতৃত্বে bcb র নতুন কমিটির দায়িত্ব গ্রহণের পর গুঞ্জন উঠেছিল পাকিস্তান সিরিজ শেষেই হয়তো হাথুরুসিংহকে বরখাস্ত করা হতে পারে। যদিও পাকিস্তানের মাটিতে এমন অভাবনীয় সাফল্যের পর bcb হয়তো এখনই সে পথে হাঁটছে না। তবে চলতি মাসে আসন্ন পরাক্রমশালী ভারতের বিপক্ষে যদি এই Bangladesh ই কোনোভাবে 2-0 ব্যবধানে হেরে বসে, তখন bcb পুনরায় আগের পথে হাঁটবে না তো? চাকরি থেকে বরখাস্ত হওয়া কোনো পেশাদার কোচের জন্যই প্রত্যাশিত নয়। হয়তো বরখাস্ত হলেও হাথুরু একটা নির্দিষ্ট অঙ্কের ক্ষতিপূরণ পাবেন, তবে এটা তার কোচিং ক্যারিয়ারে নিশ্চিতভাবেই একটা নেতিবাচক প্রভাব ফেলবে, যা ভবিষ্যতে অন্য কোথাও চাকরি পাওয়ার ক্ষেত্রে অন্তরায় হতে পারে। কিন্তু হাথুরুসিংহে যখন জানেনই একটা ব্যর্থতায় তার বরখাস্ত হওয়া নিশ্চিত করে দিতে পারে, তখন এমন ঐতিহাসিক সাফল্যের পর তার হয়তো নিজ থেকেই সরে যাওয়া উচিত হবে। এছাড়া নিজে থেকেই রিজাইন করলে অপমানিত না হয়ে সম্মান নিয়েও যেতে পারবেন যেমন, তাছাড়া এমন কল্পনাতীত সাফল্যের পর সারা ক্রিকেট বিশ্বে ব্যাপকভাবে প্রশংসিত হাথুরু খুব অনায়াসেই হয়তো ভালো কোনো চাকরির অফার পেতেও পারেন। Anindo Kundu Aryan, desk report, Game On.